গরম গরম কই মাছের ভাজি। বাবারে গরম। আসসালামু আলাইকুম। দেখেন শুটকি গাছা ব্রিজ এবং আহসানগঞ্জ হাটের ওখানে যে ব্রিজ বা কালভেট আছে, ওটা ছেড়ে দেওয়া থাকাতে মানুষের শয়ে শয়ে বিঘা ধান নষ্ট হয়ে গেছে। দেখেন সাধারণ জনগণের কত ক্ষতি হয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। শত শত বিঘা ধান পানির তলে ডুবে গেছে, ধান নষ্ট সে হয়েছে। এই পানিটা যেহেতু নদীর পানি কমে গেছে, পানিটা আটকায় তুলে আর বিলের মধ্যে পানি না আসলে আর এই ক্ষতিটা হতো না জনগণের। কি অবস্থা! বাবা।
কুটি বলে কইলা।
হ্যাঁ।
সুন্দর শট, আবারও একলার অনুকূলে বল, দেখা যাক কি হয়। গত একটুর জন্য বলটা মিস। সন্ন্যাস বাড়ির অনুকূলে বল, যথেষ্ট খেলোয়াড় আবার সন্ন্যাসবাড়ি রকি কিক করলেন, লম্বা করে বাড়িয়েছেন তার প্লেয়ারের উদ্দেশ্য, কিন্তু বল তার মাথায় লেগে সাইড লাইনের বাইরে। কিক করলেন গোলকিপার, আবার এক লাড় অনুকূলে এক ডালা আবারও ক্লিয়ার করলেন স্টপার ব্যাগ সন্ন্যাসবাড়ি, না আবারও এক লাড় অনুকূলে বল আসতেছেন মাঠের উত্তর দিক দিয়ে, বল সুন্দর দিয়েছেন, দেখা যাক কি করতে পারে মতিন। মতিন থেকে আবারও সন্ন্যাসবাড়ি স্টপার ব্যাগের গায়ে লেগে।
জুম করো।